হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে চমৎকার আপনার ব্যাটারি চালিত কার ওয়াশার মেশিন দেখাবো আপনাদেরকে। Ingco কোম্পানি দুইটা নামই আমাদের কাছে পাবেন, Ingco আর টোটাল সেম একই জিনিস, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। দুইটা অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে সেটা দেওয়া যাবে। এই গানটা শুধু আপনি মূলত কাদের জন্য, মূলত হচ্ছে এটা হচ্ছে যাদের পার্সোনাল বাইক অথবা পার্সোনাল গাড়ি আছে শুধু তাদের জন্য, ইন্ডাস্ট্রির কাজের জন্য এটা না। যাদের নিজস্ব আপনার ওয়ার্কশপ আছে, রেগুলার অনেকগুলো গাড়ি দিতে হবে তাদের জন্য এটা না, পার্সোনাল ইউজের জন্য। যাদের নিজস্ব একটা বাইক অথবা আপনার হচ্ছে কার, প্রাইভেট কার আছে তাদের জন্য মূলত এটা। এটা ব্যাকআপ টাইম হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট ব্যাকআপ দেবে, অনায়াসে একটা গাড়ি দিতে পারবেন আপনারা। এটার সাথে আলাদা কোনো কিছু কিনতে হবে না, সবকিছু চার্জ দেওয়া আছে। একটা আপনার বিশ ভোল্টের ব্যাটারি পাবেন, এই হচ্ছে আপনি এক্সটেনশন গান পাবেন, আপনারা এই গানটা পাবেন। তাছাড়া আপনারা এই হচ্ছে আপনার আপনার ফর্ম বোতল পাবেন, ফর্ম বোতল দেওয়া আছে। একটা ইন্ডিকেটর আপনার হচ্ছে নজল পাবেন। আর এখানে দেখবেন ফিল্টার সহকারে আপনার হচ্ছে পানির লাইনের পাইপটাও পাবেন, ফিল্টার সহকারে পাবেন। এই যে ফিল্টার সহকারে পানির লাইনের পাইপ আপনার বালতিতে ফালায় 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 অথবা কলের সাথে ফিলিং করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এ হচ্ছে আপনার এক্সট্রা আপনার হচ্ছে টুলসগুলো দেওয়া আছে। আর এটা যদি আমি বলি ডিটেলসগুলো, মেশিনটা হচ্ছে মূলত আপনার হচ্ছে বিশ ভোল্ট Ingco কোম্পানি। এটা হচ্ছে আপনার পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন। পার মিনিট হচ্ছে আপনার পাঁচ লিটার পর্যন্ত পানি আপনার ফ্লো করতে পারবেন, পাঁচ লিটার পর্যন্ত। সেলফ আপনার হচ্ছে কন্ট্রোল দেওয়া আছে। আর এই অ্যাক্সেসরিজ গুলোর সাথে দেওয়া থাকবে, অ্যাক্সেসরিজ গুলো ছবি দেওয়া আছে। মডেল নাম্বার হচ্ছে মডেল নাম্বার হচ্ছে এটা, অ্যাক্সেসরিজ এবং ডিটেলস গুলো দেওয়া আছে ইনশাল্লাহ। সবকিছু আপনার এটার সাথেই পাবেন। এটা যদি বার বলি, এটা হচ্ছে আপনার চব্বিশ দশমিক আট বার, ভালো একটা প্রেশার পাবেন, অনায়াসে আপনার বাইক অথবা গাড়ি ধুতে পারবেন। Ingco কোম্পানি যদি নেন, Ingco হবে, Ingco হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, Ingco কোম্পানি পাঁচ হাজার ছয়শো টাকা। আর সেম জিনিস আপনার টোটাল নিলে পাঁচ হাজার সাতশো টাকা, একশো টাকা কম বেশি। টোটাল নিলে পাঁচ হাজার সাতশো আর Ingco নিলে আপনার পাঁচ হাজার ছয়শো। দুইটি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের লোকেশনটা আমরা বলে দিই, লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, এক নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডের হচ্ছে আপনার এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এক থেকে দুই দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম অথবা স্ক্রিনে থাকা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিটেলস গুলো আপনারা জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।